Hello friends, welcome back to my channel. আমি আফরিনা হালদার। সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারা খুব ভালো আছেন। দেশের বাইরে ভিতরে যে যেখান থেকে দেখছেন প্লিজ একটা ছোট্ট লাইক দিয়ে দেখা শুরু করবেন, আর সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেলটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখন নতুন ভিডিও ছাড়বো তখন আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে আর আপনি আপনার সময় মতন ভিডিও দেখে নেবেন। তো দেখতে পাচ্ছেন গিয়েছিলাম এক জায়গায়, তো সেখানে শ্যুট করে নিয়েছি, তো সেই শ্যুটটা আমি দেখাচ্ছি, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলুন অনেকদিন পরে একটু কমেন্ট করবো, আপনাদের সঙ্গে কমেন্ট করে শোনাবো। তো চলুন, সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি। তো চলুন,
কই কেউ আছে? ক্যাডবেরি আছে? ডেয়ারি মিল্ক
শেষ হয়ে গেছে। হুম।
শেষ হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চিপস কি সবাই দিকে সামনে? তুমি বাইরে আসবে নাকি? দেবে কিভাবে?
কেটে নাও।
ওই লেস নেবো
হ্যাঁ নাও।
বলছে, ইয়ে ওই ফুটি ফুটি কিছু আছে? ওই যে হ্যাঁ আছে, ওই তিনটে দেবে।
হ্যাঁ, দশের দশের হ্যাঁ।
হ্যাঁ তো পাঁচশো টাকা নেবো, খুচরো হবে?
আচ্ছা, খুচরো তো হবে না, খুচরো নিয়ে আসলে ভালো হতো।
খুচরো তাহলে নেই।
খুচরো তো হবে না।
আর একটা কেক নিয়ে নিচ্ছে, তা হবে না?
হ্যাঁ, কেক নিলেও কি কি করে দেবো বলো তো?
কেক মানে ধরো নব্বই টাকা হচ্ছে।
চারশো দশ টাকা তুমি ফেরত দেবে।
দেখছি যদি খুচরো থাকে কি তাহলে আমি
দেখো আগে দেখো হবে কি, যদি হয় তাই নেবো, না নেবো না। চারশো দশ টাকা
এক মিনিট, আমার ঘরে ব্যাগে যদি থাকে তো দাঁড়াও একটু। হ্যাঁ হয়ে যাবে,
হবে?
ব্যাগে চারশো টাকা ছিল। নাও কি নেবে নাও।
তাই তুমি ফ্রুটি তিনটে দাও, আর ওই কেক কেক তিনটে দিয়ে দাও, আর আমি এখান থেকে চিপস নিচ্ছি।
হ্যাঁ
হ্যাঁ নাও,
কোন কেকটা নেবে না?
বোতলটা নেই,
না ছোটো এই এটা হবে।
ওটা বোতল হলে ভালো হতো। হ্যাঁ নাও, এই তিনটে দিয়ে দাও। তুমি তিনটে আলাদা করে, তিনটে প্লাস্টিক দাও, তিনটে বাচ্চা আছে তো, তিনটে আলাদা করে দাও।
ও
হ্যাঁ, নয়তো আবার আমি কাটতে গেলে যুদ্ধ করবে। ওই চিপসগুলো কাটো একটা করে। এটা কি পুরো মুসলিম পাড়া?
হ্যাঁ হ্যাঁ
এই ওখানে নাম দেখছি রামচন্দ্রপুর লেখা আছে, জায়গার নাম রামচন্দ্রপুর।
কোন এইটা? হ্যাঁ হ্যাঁ আমাদের এইটা রামচন্দ্রপুর,
ও না, রামচন্দ্রপুর তো নামটা কেমন। আর পার, ও হ্যাঁ, মীর পাড় পাশ লেখা দেখছি তো।
রামচন্দ্রপুর মিরপাড়া আছে।
হ্যাঁ হ্যাঁ, খাবে দাও, গুছিয়ে দাও।
এই চিড়ে ভাজা প্যাকেট কত গো? দশ টাকা?
দশ টাকা।
ওই একটা দিয়ে দাও, তা তোমার দশ টাকা দিতে হবে।
এই কাটো দিয়ে তো
হ্যাঁ আচ্ছা, এটা আমি এখানে নিয়ে নিচ্ছি। হুম হুম আসছে।
হ্যাঁ।
হ্যাঁ, তিনজনের আলাদা আলাদা প্যাকেট নিয়ে এসছে। হ্যাঁ,
তুই কোথায় গেছিলি? কত
এই তো দোকান,
ওপারে দাঁড়িয়েছিল ওখানে।
এ দেখে তো করা চিপস ঝুলানো আছে ওই।
ও
হ্যাঁ,
এটা কার?
সব এক এক রকম প্যাকেট, এক এক জায়গা।
মনে হয় না তোর এরকম করে ধরে না।
ধরো ধরো মা, ধরো।
হ্যাঁ
ও মামা মাদা,
চলো আমি ওইদিকে যাই, গিয়ে দেখছি। আমার টাকাটা নাও, পুরো একশো টাকা নিয়ে এসছে।
সব একই বাবু,
আমার পুরো একশো টাকা নিয়ে এসছে, চারশো টাকাতে আছে।
মা মাদা আমার,
হ্যাঁ, সব নিয়ে এসছি বাবা, যা নিয়ে এসছি তিনজনে একই নিয়ে এসছি, কেউ ঝগড়া করবে না, কেউ কিছু করবে না।
একই সব। বস
আমার মাদা দাও।
হ্যাঁ না, তোমার প্যাকেট তুমি নিয়ে নাও।
মনি ওঠো, মনি ওঠো।
হ্যাঁ ধরো,
হ্যাঁ পা দাও, তুমি বসো।
আমার প্যাকেট আমি নিয়ে নি।
সরে সরে আমি বসে
মনি বসো, মনি বসো, ধরো মনি বসো।
মই সরো, এখন ওঠো, আমি বসে।
মনি খাবার তো ও তোমারটা হাতে আছে, হাতে নাও, চলো
দাও কেন
আমার হাতে নি।
দেখে এই নাও, ধরো ধরে নাও, এখান ধরো, এখান ধরো, এরকম এর ভেতরে হাত গইলে না পড়ে যাবে।
না বসো।
ওই।
Hello friends, welcome back to my channel. আমি আফরিনা হালদার। সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারা খুবই ভালো আছেন। দেশের বাইরে ভিতরে যে যেখান থেকে দেখছেন প্লিজ একটা ছোট্ট লাইক দিয়ে দেখা শুরু করবেন, আর সাবস্ক্রাইব করে না থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল বাটন অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও ছাড়বো তখনই আপনার মোবাইলে নোটিফিকেশান চলে যাবে, আপনি আপনার সময় মতো ভিডিও দেখে নেবেন। তো দেখতে পাচ্ছেন আজকে আমি রান্না করছি চামড়া দিয়ে চিকেন কষা। তো কীভাবে দেখাচ্ছে, চিকেনের চামড়া নিয়ে আজকে আমি চিকেন কষা করেছি, মানে মুরগির চামড়া নিয়ে মুরগি কষা করেছি, মুরগির মাংস কষা করেছি। কীভাবে করে দেখাচ্ছে দেখতে পাচ্ছেন কত তেল তেলে হয়েছে। গরম গরম রুটি, লুচি, পরোটা আর গরম ভাতের সঙ্গে তো জাস্ট জমে যাবে, অসাধারণ লাগবে। আমি রান্না করেছি এবং খেয়েছি, আপনারাও অবশ্যই বাড়িতে করে খেয়ে দেখবেন কেমন হয়। চামড়া অনেকেই খান না, কিন্তু এইভাবে রান্না করে দেখবেন কত সুন্দর খেতে লাগে। একবার হলেও রান্না করে ট্রাই করে দেখবেন, যদি ভালো শেয়ার করবেন। তো চলুন কীভাবে রান্না করে দেখাচ্ছি।
তো দেখতে পাচ্ছেন আমি আজকে প্রায় এক কিলো আমি মাংস নিয়ে চিকেন নিয়েছি, ভালো করে ধুয়ে নিচ্ছি। তো চলুন কী কী নিয়েছি এবার আমি সবটাই দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এক কিলো আমি চিকেন নিয়েছি, তার সঙ্গে নিয়ে এসে তিন চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ঝালের গুঁড়ো আর দু চামচ লবণ, আদা রসুন নিয়ে এসে আর এক কিলো নিয়ে এসে আমি শুধু চামড়া। তো চামড়াটা ভালো করে দোকান থেকে পরিষ্কার করে দিয়েছি, জাস্ট আমি ধুয়ে নিয়েছি। তো আজকে আমি চামড়া দিয়ে চিকেন কষা করবো, কীভাবে করছি দেখাচ্ছি চলুন। আর বাকি তো সব দেখতেই পাচ্ছেন, টমেটো নিয়েছি একটা, কিছু কাঁচা লঙ্কা নিয়েছি, এক দুটো বড় সাইজের পেঁয়াজ নিয়েছি আর ধনে পাতা নিয়েছি। তো দেখতে পাচ্ছেন সব কুচিয়ে রেডি করে নিয়েছি। তো চলুন এবার আমি একটা গ্যাসে কড়া বসিয়ে দিচ্ছি, দিয়ে কীভাবে রান্না করছি শুধু দেখে নেন শুধু। তো দেখতে পাচ্ছেন একটা গ্যাসে কড়া বসিয়ে গ্যাসটা জ্বালিয়ে দিলাম। চলুন এবার গ্যাসে আমি দিয়েছি সর্ষের তেল। অবশ্যই কিন্তু সর্ষের তেলে রান্না করার চেষ্টা করবেন, সর্ষের তেলে কিন্তু রান্না কিন্তু টেস্ট অসাধারণ হয়, সাদা তেলে যেটা হয় না। তো চলুন নিয়ে নিলাম, খুব বেশি কিন্তু আমি তেল দিইনি, সবাই জানেন আমি খুব কম তেল মশলা খাই, তো অল্প করে তেল নিয়েছি। চলুন তেলটা গরম হলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, কুচানো পেঁয়াজটাকে দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে ভালো করে ফ্রাই করে নিচ্ছি তেলের মধ্যে, সুন্দর করে ভাজা ভাজা করে নেবো। যতক্ষণ না ভাজা ভাজা হবে ততক্ষণ কিন্তু আমি ভালো করে পেঁয়াজটাকে ভাজবো। তো চলুন প্রায় দেখতে পাচ্ছেন ভাজা ভাজা হয়ে আসছে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর করে ভাজা ভাজা করছে। একবার হলেও কিন্তু বাড়িতে ট্রাই করে দেখবেন এরকম চামড়া দিয়ে মুরগির মাংস কষা। তো চলুন আমার পেঁয়াজ প্রায় ভাজা ভাজা হয়ে এসেছে, এবার আমি দিয়ে দেবো চিকেনটাকে। দিয়ে দিলাম চিকেনটা। চিকেনটা দিয়ে তেলের মধ্যে আমি ভালো করে ফ্রাই করে নেবো। এখন কিন্তু কোনো লবণ হলুদ ঝালের গুঁড়ো কিছুই দিচ্ছি না, জাস্ট তেলের উপরে আমি তিন থেকে চার মিনিট আমি কিন্তু শুধু তেলের উপরে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি, মানে মাংসটাকে ভাজা ভাজা করে নেবো। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর করে ভাজা ভাজা করে নিলাম। আমি কিন্তু খুব কম তেলে রান্না করছি, আপনারা যদি মনে করেন এরকম একবার হলেও ট্রাই করে দেখবেন, খুব সুন্দর খেতে লাগে। তো চলুন অনেকক্ষণই আমার হয়ে গেছে, তিন থেকে চার মিনিট কিন্তু ভালো করে আমি কিন্তু তেলের মধ্যে কষিয়ে নিয়েছি। এবার চলুন আমি দিয়ে দিচ্ছি বড় চামচে এক চামচ কিন্তু আদা বাটা, রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এই আদা রসুনটা কিন্তু কিন্তু আমি তেলের সঙ্গে মাংসের সঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি। পুরো এক চামচ নিয়েছি আদা আদা বাটা, এক চামচ রসুন বাটা নিয়ে ভালো করে আমি মাংসের সঙ্গে ফ্রাই করে নিলাম। এবার দিয়ে দেবো তিন চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ঝালের গুঁড়ো আর তিন চামচ আমি লবণ নিয়ে এসেছি। নিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। ঝালের গুঁড়োটা কিন্তু আপনারা অবশ্যই কিন্তু আপনারা মতো করতে পারেন। ঝাল যদি মনে করেন ঝাল বেশি খাবেন তাহলে অবশ্যই ঝালের গুঁড়ো বেশি দেবেন, আর যদি মনে করেন ঝাল কম খাবেন তাহলে কিন্তু ঝালের গুঁড়ো কম দেবেন। আমি জাস্ট এক চামচ দিয়েছি একটু টেস্টের জন্য, যেহেতু আমার বাড়িতে বাচ্চা আছে, কেউ কিন্তু ঝালের গুঁড়ো খেতে চায় না, ঝাল হলে খেতে চায় না।
সেইখানে কিন্তু আমি কাঁচা লঙ্কা তরকারি বেশি করে, যেহেতু চামড়া দিচ্ছি এখানে তাই একটু হালকা ঝাল ঝাল খেতে ভালো লাগে, তাই আমি অল্প করে হাফ চামচ এক মানে ছোটো ছোটো যে চামচ হয় সেই চামচে অল্প একটু আমি হলুদ মানে ঝালের গুঁড়ো দিয়েছি। তো অল্প একটু লবণ জল দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে কষে নিয়েছি। দেখতেই পাচ্ছেন জল দিয়ে কিন্তু আমি অনেকক্ষণ কষিয়েছি, তিন থেকে চার মিনিট প্রায় কষে নিয়েছি আমি। প্রথমে কষানো হয়ে গেছে, তারপর কিন্তু জলটা দিয়েছি। তো চলুন এবার আমি দিয়ে দেবো যে এক কিলোগ্রাম আমি নিয়েছি চামড়া, সেই চামড়াটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে আমি কষিয়ে নেবো। ওই মশলার সঙ্গে সমস্ত মশলা দেওয়া হয়ে গেছে আমার, তার সঙ্গে কিন্তু এই চামড়াটাকে ভালো করে কষিয়ে নেবো। যারা চামড়া খেতে ভালোবাসেন তারা কিন্তু অলরেডি কিন্তু জিভে জল চলে এসেছে, চামড়া লাভার যারা। আমি তো মুরগির মাংসের থেকে মুরগির চামড়াটা খেতে বেশি পছন্দ করি। দেখতে পাচ্ছেন ভালো করে কিন্তু আমি কষিয়ে নিয়েছি, চামড়ার সঙ্গে সমস্ত মশলা সমস্ত তপ দেওয়া হয়ে গেছে। আদা রসুন ঝালের গুঁড়ো হলুদ গুঁড়ো লবণ সব দেওয়া, তার সঙ্গে আমি চামড়াটাকে ভালো, চামড়াটা আগে দিলে কী হয় কিন্তু তেলটা প্রচণ্ড আকারে বেরিয়ে যায়, সেখানে আমি দিয়ে নিই। তো চলুন এবার আমি কাঁচা লঙ্কা টমেটোটা দিয়ে দিচ্ছি। আমি এক পিস মাত্র টমেটো দিয়েছি, আপনারা চাইলে বেশি কম করতে পারেন, লঙ্কাটাও আপনারা চাইলে বেশি কম করতে পারেন। তো দেখুন এবার আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা, অনেকটা পরিমাণে ধনে পাতা দেবো। এই ধনে পাতাটাই কিন্তু তরকারির টেস্ট কিন্তু দ্বিগুণ বাড়িয়ে দেয়। আর এই শীতের সময় একটু ধনে পাতা না দিয়ে খেতে ভালো লাগে না। তো দেখতে পাচ্ছেন ধনে পাতা দিয়ে আমি একটু কিছুক্ষণ ফুটিয়ে নিচ্ছি ভালো করে। তো চলুন প্রায় ফিরে এসেছি আমি দশ মিনিট পরে। দশ মিনিট পরে আমি আসলাম, দেখুন কত সুন্দর রান্নাটা হয়ে গেছে, ধনে পাতাগুলো একদম কিন্তু মিশে গেছে। আর কেমন হয়েছে না অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন অবশ্যই শেয়ার করে দেবেন। খুব কষ্ট করে রান্না করতে হয়, আগেও বলেছি এখনও বলছি, রান্না করতে কিন্তু মেয়েদের কোনো কষ্ট হয় না, কারণ মেয়েদের ধর্মে হচ্ছে রান্না করা। যে যাই চাকরি করুক আর যে যাই করুক না কেন, রান্না কিন্তু মেয়েদের করতেই হবে, খুন্তি কিন্তু নাড়তেই হবে। তো সেই কারণে বলছি রান্না কিন্তু মেয়েদের করতে কষ্ট হয় না, কিন্তু এই যে ক্যামেরা করতে করতে রান্না করা কিন্তু বিশাল কষ্টকর বিষয়। আগে তো এটা করতে হতো না, এখন যেহেতু একটা ইউটিউব চ্যানেল খুলেছি সেটা আমার করতেই হচ্ছে। তো আমার তো আবার কোনো স্ট্যান্ড নেই, আমি হাতে ধরে রান্না করি, সেই কারণে আমার একটু বেশিই কষ্ট হয়। স্ট্যান্ড থাকলে হয়তো একটু ভালো লাগতো। তো দেখুন কত সুন্দর রান্না হয়েছে, গরম গরম রুটি লুচি পরোটার সঙ্গে জাস্ট ওয়াও লাগবে, আর গরম ভাতের সঙ্গে তো মজে যাবে। তো আমি খুন্তি নিয়ে এতক্ষণ আসলাম, কিন্তু খুন্তিটা না বড্ড অসুবিধা হচ্ছে, সেখানে আমি একটা চামচ নিয়ে নিয়েছি আপনাকে দেখাবো বলে যে কী পরিমাণ হয়েছে, কেমন হয়েছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর খেতে, কালারটা হয়তো এখানে অতটা বোঝা যাচ্ছে কিন্তু আমার মানে আমি যখন সামনে দেখছি না কালারটা জাস্ট ওয়াও হয়েছে। কিন্তু কী বলতো ক্যামেরাতে না অত সুন্দর কালার লাগে না, জানি না কালারটা কেমনটা যেন হয়ে যায়, হয়তো মোবাইলে দোষ হতে পারে বা আমার হয়তো লাইটের কোনো পরিমাণ হতে পারে। তো যাই হোক দেখতে পাচ্ছেন কত সুন্দর গ্রেভিটা হয়েছে, জাস্ট ওয়াও হয়েছে। আর এরকম গরম গরম ভাতের সঙ্গে যদি এক চামচ করে এরকম যদি তেলওয়ালা যদি মাংস নিয়ে যায় না, জাস্ট জমে যাবে। আর তার সঙ্গে একটা শসার স্যালাড, কী বলেন বন্ধুরা, ভালো তো লাগবে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন, কমেন্টে অপেক্ষায় থাকবো আমি। তো চলুন আমার রান্নাটা এখানে শেষ। টাটা বাই, আল্লাহ হাফেজ, গুড নাইট।